দেখাবো আজকে একটা দেখাবো আমি আকর্ষণীয়, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতর দেখাতে হবে না, পাঞ্জাবি মুন্ডি কয়েছে।
পাঞ্জাবি মুন্ডি, এটা কি ফ্রিজিয়ান মুন্ডি না জার্সি?
হ্যাঁ, বডস খরচ করা গাবি, এটা অরিজিনাল জার্সি কয়েছে।
অরিজিনাল জার্সি পাঞ্জাবের মুন্ডি।
হ্যাঁ, পাঞ্জাবি মুন্ডি। ওইটা বলতেছে বারো বারো লিটার দুধ এক লাখ বিশ তিরিশ হাজার, এটা দুধ কিনেন না কয়েছে, আপনি জীবনে খামারই টিকবেন না কয়েছে।
আচ্ছা কেন ভাই এগুলো? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা রাসেল ভাইয়ের খামারে। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য রমরমা ব্যবসা চলতেছে কয়েছে।
আচ্ছা আপনার প্রোগ্রামটা আমি একটু কম করি, তাছাড়া তো অনলাইনে বেশ প্রোগ্রাম যাই দেখি তো নিত্য নতুন আপডেট
হ্যাঁ প্রোগ্রাম কয়েছে সপ্তাহে দুটা করে প্রোগ্রাম যায় কয়েছে।
দুইটা করে সপ্তাহেই বের হয়।
হ্যাঁ সপ্তাহে দুটা করে কয়েছে।
আচ্ছা কালেকশন তো প্রতি সপ্তাহে তাহলে ভরপুর হয় বলা যায়।
কয়েছে তো এখনো ভরপুর গাভী রয়েছে কয়েছে।
আচ্ছা কম বেশি সবাই চিনবে, মানুষ ছোট হলে পরেও অনলাইনে ভালো একটা জনপ্রিয়তা হয়ে গেছে, কারণ অনেক প্রতিনিয়তই তো প্রোগ্রাম যায়।
ভালো জিনিস বিক্রি করলে কয়েছে কাস্টমার এমনি সবসময় কয়েছে আসে কয়েছে।
আচ্ছা পরিচিতি অটোমেটিক তৈরি হয়ে যায় না?
হ্যাঁ তো তৈরি হয়ে যাবে কয়েছে।
আচ্ছা তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাসরিয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা আচ্ছা তো ভাই নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছেন, কিরকম টাইপের গাভী হবে আজকে?
আজকে দেখাবো, আজকে একটা দেখাবো আমি আকর্ষণীয়, আমার বিশ্বাস পাবনা জেলার ভিতর দেখাতে হবে না, পাঞ্জাবি মুন্ডি কয়েছে।
পাঞ্জাবি মুন্ডি, এটা কি ফ্রিজিয়ান মুন্ডি না জার্সি?
হ্যাঁ বডস খরচ করা গাবি, এটা অরিজিনাল জার্সি কয়েছে।
অরিজিনাল জার্সি পাঞ্জাবের মুন্ডি।
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি কয়েছে।
কি বলেন ভাই, এগুলা তো অনেক রেয়ার কালেকশন,
আপনি দেখান, আপনি দেখলে বুঝতে পারবে কয়েছে।
মিলাইছেন কোথা থেকে এগুলা?
এটা বর্ডার খরচ করে নিয়ে আসে কয়েছে, ইম্পোর্ট করে নিয়ে আসে কয়েছে।
একদম বর্ডার এলাকার পাঞ্জাবের মুন্ডি না?
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি।
আচ্ছা আর বাকি কালেকশন গুলার মধ্যে কেমন গাভী থাকতেছে?
আজকে থাকবে বেশিরভাগ রেড ফিজামি বেশি থাকবে কয়েছে।
রেড ফ্রিজিয়ান গাভীগুলা বেশি।
হ্যাঁ জার্সি বেশি থাকবে কয়েছে।
আচ্ছা নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায় ভাই?
নিচে থাকবে আপনার আঠারো, আর উপরে থাকবে আপনার বিশ্বাস তিরিশের উপরে থাকবে।
তিরিশের উপরে। মুখ গল্প কিন্তু ভাই শুনবো না, তিরিশ লিটার দুধ হইতে হলে পরে কিন্তু গাভীর ওইরকম উলান পালান বা ক্যাপাসিটি থাকতে হবে।
হ্যাঁ তিরিশ। আমি আমাক দেখি জিনিসে নেবেন না, আমার জিনিস দেখি তারপর আমাকে বলবে কয়েছে। আমার দর্শক ভাই জাতমান দেখি, উলান পালান দেখি তারপর গরু নেবেন কয়েছে, আমার মুখের কথা নেবেন না কয়েছে।
আচ্ছা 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 জিনিস দেখলে ইনশাল্লাহ বোঝা যাবে। বলতেছেন প্রতি সপ্তাহে।
কোন গরুটার তিরিশ লিটার দুধ হয়, কোন গরুটার পনেরো লিটার দুধ হয়, গরু দেখলে তো বুঝতে পারবে। দর্শকের পর ছাড়িয়ে দিলাম আজকে বিচার।
আচ্ছা আচ্ছা সকল কিছু দর্শক ভাইদের উপরেই ছেড়ে দিলেন।
হ্যাঁ আর দর্শক ভাই একটাই কথা বলে, একটু লাস্ট পর্যন্ত গরুটা একটু আর প্রোগ্রামটা দেখেন, আচ্ছা কি আলোচনা থাকবে দর্শকের বাড়িতে ছাড়িয়ে দিলাম।
আচ্ছা পুরো প্রতিবেদন একের পর এক ধামাকা আসবে না?
হ্যাঁ ধামাকা থাকবে।
আচ্ছা তো প্রোগ্রাম পুরোটা দেখবেন সবাই, ইনশাল্লাহ ভালো কিছুই দেখতে পারবেন। তো রাসেল ভাই বলতেছেন প্রতি সপ্তাহে দুইটা করে প্রোগ্রাম বেরোচ্ছে, সেই হিসাবে তো তাহলে কালেকশন রমরমা। বাজার কেমন যাচ্ছে এখন?
বাসার কয়েছে আপনি ভালো জিনিসের সবসময় ভালোই যায় কয়েছে, আপনি তাও একটু হালকা একটু কেনার মতন আছে কয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো বাজারটা স্বাভাবিকের মতো না?
হ্যাঁ স্বাভাবিকের মতন আছে কয়েছে।
আচ্ছা, সামনে তো আবার রোজা আসতেছে, মনে হয় সেই সময় একটু টান টান বাজার হবে।
আপনি পনেরো দিন পর আবার বেশি টান হয়ে যাবে কয়েছে।
আচ্ছা, তো এখন নরম বাজারে নরম দামে গাভী দেখানো যাবে তো ইনশাল্লাহ।
আমার যা কিনা দশ বিশ হাজার টাকা লাভ হইলে আমি বিক্রি করে দেবো কয়েছে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলাতে কি কি সুযোগ দিচ্ছেন?
প্রেগনেন্ট গাভী বাদ জড়াই
আচ্ছা, আর দুধের গাভীগুলাতে ভাই আমি বেশিরভাগ প্রোগ্রামগুলোতে দেখি কাঁচা বাচ্চা, এই জায়গাতে কিন্তু বুঝ করার একটা জায়গা সলিড থাকে না।
না না না, এটা আপনি বুঝ করা যাবে না। আপনি আমাকে সাত আট দিন সময় দিতে হবে, তাহলে আমি দুধের কথা আমি বলে দেবো, আমি গ্যারান্টি দেব।
আচ্ছা, কাঁচা বাচ্চার গাভীগুলাতে একটু সময় দিলে, আর এখন যে দুধটা পাচ্ছেন এটা দেখলেও তো আইডিয়া করা যাবে।
হ্যাঁ এটা আপনি আইডিয়া করে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, তো ভাই শুরুতে আর কথা না বাড়াই, যেহেতু কালেকশন প্রতিনিয়ত আমরা দেখাইতে আসি, আগে কালেকশন দেখি। এত মুখ গল্প করতেছেন পাঞ্জাবের মুন্ডি, তাও আবার জার্সি, চলেন আগে কালেকশন দেখি।
আমার মুখের কথা দেখবে না, আপনি দেখেন আপনি কি মুন্ডি, আর এটা পাবনা জেলার ভিতর দেখাতে পারবে নাকি, এটা আপনি দেখেন।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ পুরা।
হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে এটা।
আচ্ছা চলেন কালেকশন দেখি। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা সেই স্পেশাল পাঞ্জাবের মুন্ডি দিয়ে মনে হয় শুরু করলাম প্রোগ্রাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা প্রথম আমি দেখাচ্ছি কয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বিস্কুট কালারের গাভী আর একদম প্রপার ডাবল বডির একটা গাভী ধরা যায়।
দেখেন আপনি অরিজিনাল, আপনি অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি কয়েছে, তাও যাচ্ছি, তাও হ্যাঁ তাও যাচ্ছে মুন্ডি,
আচ্ছা, তা আবার জার্সি মুন্ডি না? আচ্ছা মাশাআল্লাহ, শরীরে তো ভাই কোনো ঘাটতি দেখি না, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী না?
কোনো ঘাটতি নাই কয়েছে, কোনো ঘাটতি নাই কয়েছে।
আচ্ছা, পাঞ্জাবের মুন্ডি বলতেছেন বারবার, মুন্ডি তো শতভাগ মুন্ডি হবে ভাই।
আপনি একটু ঝুঁটিটা দেখেন, আপনি চোখটা দেখেন, এর কানটা দেখেন, এটা কয়টা আপনি দেখাই তো দেখাতে পারেন নাকি দেখেন তো, এ দেখেন, দেখেন তো আপনি নিজে ধরে দেখেন, নিজে ধরে দেখেন।
মাশাআল্লাহ, দেখি একটু মাথাটা, মাথাটা একটু ধরেন তো ভাই ভালো করে, আমরা একটু নিজের মতো করে একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ, আসলে এগুলা ভাই নজর কাড়া কালেকশন ভাই, এগুলা আসলে ওইভাবে মিলেও না। মোটামুটি আমি প্রোগ্রাম একটা করছিলাম পাঞ্জাবের মুন্ডি আজ থেকে ছয় সাত মাস আগে, এর মধ্যে আর এরকম প্রোগ্রাম পাই নাই।
হ্যাঁ হ্যাঁ আগে করেছিলেন, আপনি দেখাতে পারবেন না কয়েছে, আমার বিশ্বাস কয়েছে।
মাশাআল্লাহ, এখানে তো ভাই টিকলিতেও হালকা সাদা আছে।
হ্যাঁ টিকলি হালকা সাদা আছে দেখেন আপনি,
মাশাআল্লাহ, একদম নজর কাড়া কালেকশন। এগুলা ভাই যারা চেনে তারা আসলে বুঝবে এগুলার মর্ম কি।
আপনি বড় খামারে দেখলে আপনি চিনবে কয়েছে।
মাশাআল্লাহ,
আপনি জাতমানটা দেখেন, চামড়াটা দেখেন একবার রসুনের চুষা।
দাঁত দাঁত বয়স কেমন হয়েছে এটার ভাই?
এটা দাঁত বসে আপনার চার দাঁত দিয়ে তো বাচ্চা দিবে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম
যে বলা বলতেছে ভাই গাভী কি আরো বড় হবে?
আরো বড় হবে না। আপনি দেখেন তো চামড়াটা কি চুষা দেখেন তো, আর উলানের জায়গাটা দেখেন, আপনি হাত দিয়ে দেখেন, আপনি আপনি ধরে এটা দেখেন কি জায়গাতে দেখেন, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনি একটু নিজেই দেখাই দেন ভাই আমাদের। সময় কেমন আছে ভাই?
এটা কোনো তো রেডি হয়নি, আপনি রেডি হলে আপনি কি তোলা হবে জানেন, আপনি গাভীর থেকেও বেশি উলান হবে।
আচ্ছা, গাভীর থেকে গাভীর তলায় বড় হয়ে যাবে না?
হ্যাঁ আপনি দেখেন, না দেখেন,
মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে ভাই। আর বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায়।
এটা দেখেন চারটা বার দেখেন, চার জায়গা দেখেন আপনি,
আর সামনের ঝোলার থেকে মনে হয় পিছনের ঝোলাটা বেশি বড় হবে না?
আরো বেশি দেখেন আপনি, আরো বেশি, আরো বেশি দেখেন আপনি, ধরে দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে, আর একদম পাতলা টিস্যু পেপারের মতো চামড়া।
হ্যাঁ টিস্যু পেপার একবারে কয়েছে।
আচ্ছা, যারা চেনে আসলে এক নজর দেখলেই বুঝবে। আমরা কিন্তু ভাই সব গাভীতে প্রশংসা করি না, আমাকে লাখ টাকা দিলে পরেও যে জিনিস ভালো সে জিনিসকে ভালো বলি, যে জিনিস খারাপ সে জিনিসকে খারাপ বলি।
আপনি বলেন তো, দেখেন তো আপনি দেখছেন এইটা, আপনি কয়টা প্রোগ্রামে গরু দেখছেন এই কালারের গরু আপনার? আরে জাতমানের গাবি,
না মোটা ভাই কালার অনেক মিলে ভাই, কিন্তু এই মুন্ডি আর একই সাথে জার্সি মুন্ডি, এগুলো একটু রেয়ার মেলে।
হ্যাঁ
আর তারপরে বলতেছেন পাঞ্জাবের মুন্ডি, স্পেশালিটি কি আছে পাঞ্জাবের?
হ্যাঁ অরিজিনাল দেখেন পাঞ্জাবি মুন্ডি দেখেন আপনি,
আচ্ছা, কিভাবে বুঝবে যে এটা আসলে পাঞ্জাবের মুন্ডি?
আপনি দেখেন তো ইন্ডিয়া দেখেন, আপনি দেখেন ইউটিউবে দেখেন সারা থাকে এই কোয়ালিটি গাভী নাকি দর্শক ভাই আপনি দেখেন।
আচ্ছা, বুঝতে হলেই সার্চ দিতে হবে পাঞ্জাবের মুন্ডি লিখে গুগলে, তাইলে হয়তো মিলানো সম্ভব।
হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ হ্যাঁ গুগলে গুগলে সার্চ দিলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, বললেন বর্ডার এলাকার গাভী, প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
আমার তো বটলালা তো বলছে সামনে বিয়ানে আপনি সাতাশ আঠাশ লিটার দুধ হয় কয়েছে।
প্রথম রাউন্ডে সাতাশ আঠাশ হয়েছে।
আপনি তলার জায়গাটা দেখেন, তার কোনো লাভই কম্বল আছে দেখেন তো।
আচ্ছা, না একদম জাত গাভী ভাই, সেটা আমি শুরুতেই বলে দিচ্ছি। তাতে এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এ বিয়ানে আপনি লোকে লোকের লাগান আমি বলবো না, এক মনের লাগান, এটা আমার বিশ্বাস ধারণা তিরিশের উপরে যায় দুধ হবে কয়েছে।
আচ্ছা, তিরিশের উপরে যাবে, নিচে নামবে না।
হ্যাঁ আপনি কোনো দর্শক ভাই আপনি বাচ্চা ভাই করলে আমি তিরিশ প্লাস দুধ দহন করে দেবো।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ।
হ্যাঁ গ্যারান্টি, আপনি খাতা স্টাম্প করে নিলে তিন এটা তিনশো টাকার স্টাম্প করে নিলে লিখে তো দেবো কয়েছে।
আচ্ছা, এই স্ট্যাম্প করে চাইলে স্ট্যাম্প করেও দিয়ে দিবে, কারণ রাসেল ভাইয়ের বুকে বল আছে, সঠিক জিনিসটাকে বুকে বল থাকে।
হ্যাঁ এই গাভিটা, এই আমি তো এই গাভিটার বল দিয়ে দিলাম কয়েছে।
আচ্ছা আচ্ছা, মাথার ভাই গলাতে দেখতেছি একটু ঘুঘুর মতো কি যেন লাগানো।
আমার কাছে দেখেন এক শখিন গাড়ি যার বাদ ছিল কয়েছে, এ শখিন গাড়ি কয়েছে।
আচ্ছা আচ্ছা, উনিও মনে হয় শৌখিন মানুষই ছিল, যার জন্য এগুলো লাগাইছে না।
হ্যাঁ লাগাইছে কয়েছে।
মাশাআল্লাহ ভাই, আসলে জিনিস যেমন সেরকমই তো বলতে হবে।
হ্যাঁ আম্মাই বলতে হবে কয়েছে।
আচ্ছা, তো ভাই এটার একদম ছোট করে আমরা দাম বলে দিবেন, যাতে আজকে মিড রেঞ্জের মানুষ, মধ্যবিত্তরাও আজকে পাঞ্জাবের মুন্ডি কিনতে পারে, সেই হিসাবে দাম বলবেন।
হ্যাঁ কি দিতে পারবে, আমি সাধ্যের মতন থাকবে, লোকের লাগান চার লাখ টাকাও লাগবে না কয়েছে।
আচ্ছা, কয় লাখ টাকা গুনতে হবে সেটা বলেন।
এক গাড়ির দাম পড়বে আপনি তিন লাখ চল্লিশ হাজার টাকা পড়বে।
তিন লক্ষ চল্লিশ।
হ্যাঁ তিন লক্ষ চল্লিশ, লোকের লাগান আবার চার লাখ লাগবে না।
আচ্ছা আচ্ছা পান
আর গরুটা কি বিগ সাইজের গাভি আর জাতমানটা দেখেন আপনি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী ভাই, যারাই কিনবে বাস্তবে দেখবে, তারপর ডিসিশন নিবে, কারণ এগুলো বাস্তবে না দেখলে ক্যামেরাতে বোঝানো যাবে না।
গরুটা দেখেন তো কোনো ঘাটতি আছে দেখেন, তার মাজাটা দেখেন একভাবে লেভেল দেখেন।
মাশাআল্লাহ ভাই, একদম রিয়ার আনকমন কালেকশন। তো এখানে কি
আমি খালি গরুটা দেখালাম স্যাম্পল হয়ে, আমি গরুটা আমি সত্যি কথা দেখাতে চাইছিলাম, গরুটা আমি রেডি হয়ে আমি বেচতে চাইছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার যে মনের ইচ্ছা এখন নিলে পরেও তো বাচ্চা ডেলিভারির জায়গাটা করে দিলেন আপনি।
হ্যাঁ বাচ্চা ডেলিভারি করার জায়গা আছে কয়েছে।
আচ্ছা, তো এই অবস্থায় এরপরে কি কোনো আলোচনা বা সম্মানই হবে?
হ্যাঁ সম্মানী করে তো সব গাবি আমি আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা, একটু আলোচনা করে কথা বলে নিয়ে নিতে পারে। দুধের গ্যারান্টি তিরিশের উপরে।
হ্যাঁ তিরিশ লিটার আমার করছি তো তিনশো টাকার স্টামে আমি লিখে তো দেবো কয়েছি।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ দেখান
রাসেল ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা স্পেশাল গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, একের পর এক ধামাকাই তো বের হচ্ছে।
দেখান আপনি আজকে চমক দেখান আজকে আপনি, এটা অরিজিনাল আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ কয়েছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ কে বলে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, অনেকে রেড ফ্রিজিয়ান বলে ভাই, আসলে এগুলো হচ্ছে একের পর এক ধামাকা আজকে থাকবে প্রোগ্রামে না?
হ্যাঁ আজকে ধামাকাও থাকবেই কয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটাও তো একদম ডাবল বডির একটা গাভী,
আজকে দেখাবো সব কটা ডাবল বডির গাবি কয়েছে।
যা দেখাবো সবই ডাবল।
হ্যাঁ ডাবল বডি।
আচ্ছা একদম ভাই, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা কবলি দুটা দাঁত কবলি হচ্ছে কয়েছে, এখনো কমপ্লিট হয়নি কয়েছে।
কমপ্লিট হয় নাই। আচ্ছা, জেনুইন তথ্য।
হ্যাঁ জিনল আপনি দাঁত ধরে দিলে আপনি দাঁত ধরে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা দাঁত অবশ্যই ধরে দেখাবো। সময় কেমন আছে এটার?
এটা সময় আছে আপনি বারো তেরো দিন সময় আছে।
বারো থেকে তেরো দিন সময় আছে না?
হ্যাঁ বারো তেরো দিন সময় আছে।
আচ্ছা, তাহলে তো মনে হয় কেবল রস নামা শুরু হয়েছে।
আপনি দেখেন এখনো কি উলান নামেছে, আরো উলান নামবে কয়েছে, উলান নিয়ে শুতে পারবে না।
আর প্রথম প্রথম বিয়ানে ভাই এরকম ভাবে জায়গা লাগা মানে তো ভাই এগুলাকে দুধ করা বলে, দুধের জায়গাগুলো তৈরি করা।
হ্যাঁ দেখেন আপনি দুধ কুলায় দেখেন আপনি, এটা দেখেন, এটা দেখেন কি পানি, এটা দেখেন, এটা দেখেন, এ জায়গা খালি এখন লেসছে কয়েছে, প্রথম বেনের গাবি না।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ একদম পানি না? আচ্ছা, সময়ের সাথে সাথে মনে হয় আরো অনেক বেশি তলা আসবে না?
হ্যাঁ আরো বেশি তবলা আসবে কয়েছে।
আচ্ছা, রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
এখন রানিংটাও তো আমার বিশ্বের পঁচিশ প্লাসের একটা তলা এসে রয়েছে দেখেন।
পঁচিশ প্লাসের রানিং তলা নিয়ে রয়েছে।
হ্যাঁ তলা লেয়ার আছে।
আচ্ছা, আপনি শুরুতে বললেন দাঁতের কথা, একটু ধরেন আমরা দাঁতটা একটু নিজে নিজেরাই একদম যেহেতু প্রেজেন্ট রয়েছি দেখাই দেই, স্পষ্ট করে দেখেন ভাই।
আপনি আমি
বড় গাভী রাস্তার উপরে একটু কষ্ট হয়ে যায় যদিও, ভালো করে দেখাই দেন একদম স্পষ্ট করে।
এটা দেখেন,
দেখি নিচের নিচের দিকে ফাঁক করে দেন ভালো।
এটা দেখেন আমি ভালো মতনই ধরে রয়েছে দেখেন, দুই দাঁত দেখেন, লিগেল দুই দাঁত আছে।
আচ্ছা, মাঝে একদম লিগেল দুইটা দাঁত দেখা গেছে কি? আচ্ছা, এক স্পষ্ট দুই দাঁত আর সাইডে তিনটা ছোট দাঁত।
আমি যেটা বলবো, আমি যেটা বলবো এটা কথা কাজে মিল থাকা লাগবে কয়েছি।
আচ্ছা, যেটা যা তথ্য দিবেন প্রতিবেদনে একদম মিলে যেতে হবে হুবহু।
হ্যাঁ মিলে যেতে হবে কয়েছি।
আচ্ছা, তাতে এইটার কিরকম আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনের একটা গাভী?
এটা আপনি তো প্রথম বেনের গাভী আপনি পঁচিশ প্লাস একটা আশা করা যায়।
পঁচিশ প্লাস আশা করা যায়।
হ্যাঁ পঁচিশের এক দুই লিটার হলে বেশি হবে কয়েছি।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে কয়েছি।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, আপনি একটু নিজের মতো করে দেখাই দেন আমাদের।
এটা দেখেন, আমি দেখেন জেন দিয়ে ধরবো একটা পাও তুলবে না, একটা পাও তুলবে না, আয় একটা পাও তুলবে না, না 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 একটা কিছু করবে না।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী অনেক সময় ছুটাছুটি করে, লাফালাফি করে, এটার কোনো ছুটাছুটি নাই।
দেখেন আমি হাত দিচ্ছি দেখেন, এটা দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দুই পাশ দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
এটা দেখেন আমি এমনি চলে যাবো তাও কিছু করবে না। আর তো ঠান্ডা।
আচ্ছা সেটাই ভাই, দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভালো। এর জন্য গাভী কেনার আগে অবশ্যই খুঁটিনাটি এই তথ্যগুলো যাচাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে নিতে হবে।
দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এর দাম পড়বে আপনার দুই লাখ তিন লাখ সত্তর হাজার টাকা পড়বে।
দুই লাখ বাইর হইতে লাগছিল মনে হয় না?
তিন লক্ষ তিন লক্ষ সত্তর হাজার পড়বে।
তিন লক্ষ সতেরো ফাইনাল দাম।
হ্যাঁ ফাইনাল দাম।
আচ্ছা, এরপরে কথা বা সম্মানই হবে।
এক দু হাজার টাকা সম্মানী করা যাবো।
এক দুই হাজারে কি বড় গাভী সেল হয় ভাই?
আপনি দেখেন, আপনি আলোচনা করে নিতে পারবেন, আমার সাথে কথা বলে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এক দুই হাজার না, আলোচনার জায়গা আছে ইনশাল্লাহ, যার যতটুকু মনে হয় আইডিয়া অনুযায়ী দাম বলবে, রাসেল ভাইয়ের পর্দায় হলে দিয়ে দিবে।
আপনি তো দেখেন তো, আপনি বড় বড় খামারে থাকলে আপনি কয় টাকা দাম চাবে, আপনি দর্শক বারো ছাড়িয়ে দেবেন।
না, গাভী বিগ বডির গাভী, যে ওনার মাথা সেম সেম একদম শিং, দেখেও বোঝা যাচ্ছে।
আপনি গরুটা দেখেন, আপনি অনেক বিগ সাইজের গাভি দেখেন আপনি,
আচ্ছা, যারা আসলে চেনে এক নজর সরজমিনে গাভী দেখলেই বুঝতে পারবে। তো ভাই সাইড করে দেন আমরা।
আর গরুটা কি জাত মানের গাভি, আর দেখেন তো মনে হচ্ছে পিন করে আপনি জায়গায় জায়গায় আপনি পিন করে দিতেছে।
ভাই ভালো ভালো জিনিসের মুখ গল্প লাগে না, যারা চেনে এক নজর দেখলেই নিয়ে নেয়। তো ভাই সাইড করে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ
চয়েসফুল গাভী ছিল, পরেরটা দেখাই।
হ্যাঁ দেখেন
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি চমক নিয়ে আসলেন?
ভাই, আজকে কোলাবি তো আজকে চমকের পরে চমক থাকবে কয়েছে।
আচ্ছা, একের পর এক ধামাকা বের হচ্ছে মাশাআল্লাহ। আমরা পাঞ্জাবের মুন্ডি দিয়ে শুরু করছি, এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এটা তো ভাই ডাবল বডিও পার করে ফেলবে বডি।
এটা আপনি অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান ভাই, আজকে সব কটা গাভি দেখাবো, আজকে জার্সি ফ্রিজিয়ান বেশিরভাগ মিস থাকবে।
জার্সি ফিজিয়ানটা বেশি থাকবে না? এই যে আমরা যদি এখানে আপনার এই জায়গায় দাঁড়াই, মোটামুটি আমাদের মাথার উপর দিয়েই তো গরু চলে যাচ্ছে।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান বেশি থাকবে। আপনি এই জায়গায় দাঁড়ান দেখেন তো, আপনার তো উঁচা বেশি দেখেন, এ দেখেন আমি দাঁড়া আছি দেখেন আমার থেকে বেশি উঁচা দেখেন।
আচ্ছা ভাই, বডিও তো ভাই একদম আড়াআড়িতে ভাই দেখা যাচ্ছে না। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
চার দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন ভাই, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা। এটা আপনি বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভী।
আচ্ছা, বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকে আপনার পনেরো দিন বাচ্চার বয়স।
পনেরো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ পনেরো দিন।
আচ্ছা তাহলে তো মনে হয় গেজা টানতেছেন এখনো, মানে ক্লিয়ার হয়েছে কেবল শুরু,
হ্যাঁ দুধ চলে আস, পরে দুধ দুধ চলে আসে।
সম্পূর্ণ চলে আসছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
আচ্ছা বাট তো ভাই এক একটাই দেখতেছি হাফ কেজির মতো বাট,
আপনি টানে টানে পড়বি কয়েছে, এক পোয়া করে কয়েছে, টানে টানে।
টান টানে টানে এক পোয়া হবে।
হ্যাঁ টানে টানে পড়বে এক পোয়া করে।
আচ্ছা তো কেমন টানতেছেন এখন দুধ পনেরো দিনে?
এটা গ্যারান্টি থাকবে আপনার ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ লিটারের গ্যারান্টি থাকবে জেনুইন।
হ্যাঁ আপনার ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে কয়েছে।
এখন ভাই এক টানে কেমন হবে ভাই? সকালের এক টান সতেরো লিটার হবে এক টানে।
এক টানে আপনার সতেরো লিটার দুধ হবে কয়েছে, এক টানে। হ্যাঁ
মাশাআল্লাহ, একদম বিশাল একটা পালান নিয়ে ফেলছে ভাই। পিছনের একটা কিন্তু পালানের আরো বেশি ভারী।
দেখেন আপনি দেখেন এর মাংসটা আমি কয়েছি লাইভ ওজনটা খালি কয় দেবো আপনি দশ মনের উপরে হবে কয়েছে।
আচ্ছা কত? দশ মনের উপরে লাইভ ওজন।
হ্যাঁ লাইভ ওজন হবে কয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম দানব আকৃতির মতো বডি ভাই। এগুলা সরজমিন ছাড়া উপায় নাই, আজকের কালেকশন সরজমিন ছাড়া একটাও কিনা সম্ভব না।
আমি দর্শক ভাইরে একটাই কথা বলি, আপনি খামারে আসেন, খামারে এসে গাভী কটা আপনি দেখেন, দেখলে আপনি মন ভরে যাবে কয়েছে।
আচ্ছা ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম পড়বে আপনার তিন লাখ পঁচিশ হাজার পড়বে।
তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ তিন লাখ পঁচিশ।
আচ্ছা জিনিস যেটা যেমন দাম তো ওই রকমই হবে।
হ্যাঁ মাই দাম হবে। মাংসটা দেখেন তো কয় মন আছে, আমি বলবো না কয়েছে।
মাশাআল্লাহ ভাই, আমিও বলে দিছি ভাই ডাবল বডিও পার করে ফেলবে বডি, যারা গাভী কিনবে সরজমিনে দেখে কিনবে।
গাভী আগে জাত চিনুক, জাত চিনি গরু কিনবে জীবনে ঠকবে না কয়েছে।
আচ্ছা দুধের জাত কি আলাদা ভাই?
আপনি গরু চিনলি গরু যে যে গরুটা জাতমান দেখলি গরুটা কতটুক দুধ হবে দেখলি বুঝতে পারবে কয়েছে দর্শক বারে।
হ্যাঁ ভাই, যে উলান পালান আসলে দুধ হবে, যে জায়গাও তো থাকতে হবে।
কোন গরুটার দুধ হবে দর্শক ভাইরা চেনে কয়েছে, এখন গরু দেখলি বোঝে কয়েছে।
আচ্ছা তো ভাই এটা এটাতে কি একটু সম্মানী বা আলোচনার জায়গা হবে?
আমার কাছে সব কটা গাভী আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখ। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি।
হ্যাঁ আপনি দেখান, আজকে দেখাবেন, আপনি তো বললাম এটা চমক থাকবে, সব কটা চমক।
আচ্ছা এটাও একদম লাল কালোর ছাপ ভাই, লাল রংটা বেশি পাইছে আর কি লালটে লালটে ছাপ। জাত কি এটার?
এটা আপনি বেশিরভাগ জার্সির অংশটাই বেশি কয়েছে।
জার্সি বেশি পাইছে।
হ্যাঁ জার্সির অংশটাই বেশি পাইছে, আপনি একটু ফ্রিজিয়ান পাইছে।
আচ্ছা বাদ বাকিটা কি পাইছে? হালকা বাদ বাকিটা ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান পাইছে।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে? শিং তো
এটা আপনি কবলে দুইটা দাঁত, প্রথম বাচ্চা দেবে,
আচ্ছা এই শিংয়ের দিকে তাকালেই কিন্তু বোঝা যায় একদম কলি শিং না,
একবারে কলিশিং। আর দেখেন একবার গলাটা হাঁস গলা, দেখেন কোনো লাভি কম্বল নাই, গোটা জাত মানটা দেখেন আপনি।
চামড়াও একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, চামড়াও মনে হয় অনেক বড় হবে।
হ্যাঁ দেখেন কি জাত মানের গাভী আজকে।
আর এগুলা কেবল সদ্য বকনার থেকে গাভী হয়েছে, আহামরি কতই বা বড় হবে।
হ্যাঁ
আচ্ছা এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ড যা বড় হবে অনেক বেশি।
এটা দেখেন আপনি দ্বিতীয় বারে যায় আপনি কত বড় হবে, এখনই আপনি প্রথম বিয়ান, এখনই দেখেন আপনি কত বড় বিগ সাইজের গাভী আপনি।
সময় কেমন আছে এখন এটার থেকে?
এখনো সময় আছে আপনার সতেরো থেকে আঠারো দিন।
সতেরো থেকে আঠারো দিন।
হ্যাঁ হ্যাঁ কবলে দেখেন আপনি কবলে রস কষ দিচ্ছে আপনি।
রস নামা শুরু হচ্ছে না? আচ্ছা প্রথম বিয়ানের।
আপনি প্রথম বিয়ানের আপনি গাভী একটু আপনি লাস্টে যায় আপনি তলা ছাড়ে কয়েছে।
আচ্ছা আর এগুলা হচ্ছে সময়ের সাথে সাথে পানি লাগবে, ফুলে ফুলে বের হবে, তারপরে না গোলান পালান আসবে।
হ্যাঁ উলান পালান আসবে।
আচ্ছা কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা গাভী আপনার আপনি আঠারো বিশ একটা আইডিয়া করা যায়।
আঠারো বিশের মতো একটা আইডিয়া না?
হ্যাঁ আঠারো বিশ একটা আইডিয়া করা যায়।
আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে আসলে সরজমিনে গাভী দেখে ডিসিশন নিবে, একদম জাত গাভী বলা যায়, কোনো নাভি কম্বল কিছু নাই।
দেখেন আপনি আজকে গরু দেখাবো, আজকে সব কটা জাত গাভী দেখাবো কয়েছে।
আচ্ছা সবই জাত গাভী হবে। এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
হ্যাঁ সব। এই গাভীটার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ দশ।
হ্যাঁ দুই লক্ষ দশ।
আচ্ছা আলোচনার জায়গা তো প্রত্যেকটাতেই হবে।
আমার সাথে সব কটা গাভী আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও একদম প্রথম রাউন্ডের একটা সুন্দর কালেকশন, সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম মোটামুটি হিষ্টপুষ্ট টাইপের বডির গাভী।
এটা আপনি জার্সি দাঁতের গাভী কয়েছে, কবলই কবল প্রথম বাচ্চা দেবে দুটা দাঁত।
এটাও জার্সি, প্রথম রাউন্ডের গাভী, কিন্তু শরীর দেখে তো মনে হচ্ছে ভাই প্রথম রাউন্ড না, কারণ যে বডি দেখতেছি।
হ্যাঁ প্রথম বিয়ানের গাভী। আপনি দাঁত ধরে দেখা দিলে আপনি দাঁত ধরেও দেখাতে পারবো কয়েছে। আমার বুকে যেটা আমি বলবো আপনি দাঁত মিথ্যে কথা বলা যায় না কয়েছে, দুধ এক দুই লিটার বেশি বলা যায় কয়েছে না।
আচ্ছা, দাঁতে কোনো লুকোচুরি নেই, কারণ ওই ভিডিও কল দিয়ে মানুষ আগে দাঁতই দেখতে চায়।
হ্যাঁ দাঁতে দেখতে চাই কয়েছে।
আচ্ছা, তো ভাই দুই দাঁত একটু আমরা আমরা একটু দেখাই দিই যেহেতু রয়েছে টেবিল, কারণ ভাই বডি টডি দেখে মনে হচ্ছে না যে গাভীটা দুই দাঁত হবে।
আপনি দেখা দেন, আপনি বিশ্বাস না হলে আপনি দেখা দেন। আপনি আপনার শিং দেখো আপনি বোঝা যাবে না কয়েছে। এ দেখেন কয় দাঁত,
দেখি ভুসি টুসি সরাই দেন, একদম স্পষ্ট করে দেখান, দেখাবেন যখন।
আমি দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, এ দেখেন আমি যেটা বলবো কয়েছে দুই দাঁতই হওয়া লাগবে কয়েছে।
আচ্ছা, একদম লিগেল দুই দাঁত। আচ্ছা, প্রত্যেকটা গাভী এভাবে যাচাই করে করে কিনবে।
হ্যাঁ যাচাই বাছাই করে কিনবে।
জাত কি ধরবে এটা, বাঘাবাড়ি না ইন্ডিয়া?
এটা আপনি ধরেন আপনি বাগা ইন্ডিয়ান ইন্ডিয়ানই ধরেন আপনি, হ্যাঁ ইন্ডিয়ান জার্সি ধরেন।
ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী, সময় কেমন আছে এটার এখনো?
এটা সময় আছে আপনি এখনো আপনি বিশ দিনে লাগান, বিশ বাইশ দিনে লাগান সময় আছে।
তাহলে তো কেবল রস নামা শুরু হচ্ছে।
দেখেন আপনি উলান পালানের কি জায়গা, আপনি পিছনে একটু টান দিয়ে দেখেন আপনি, এ দেখেন কি জায়গা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
মাশাআল্লাহ, একদম এই যে পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে, আর একদম পাতলা চামড়া না? আচ্ছা, এই সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো ফুলে ফুলে একদম বের হয়ে আসবে।
হ্যাঁ ফুলে ফুলে বেড়ে যাবে কয়েছে। আর গরুটা এত জাত মানের গাবে
মাশাআল্লাহ ভাই। আচ্ছা, কোনো দিক থেকে কমতি নাই না?
না, কোনো দিক দিয়ে কোনো ঘাটতি নাই কয়েছি।
আচ্ছা, একের পর এক যা বের হচ্ছে সবই আকর্ষণীয় বের হচ্ছে। এটার থেকে কেমন আইডিয়া করা যায় প্রথম রাউন্ডে?
এটা আপনার আইডিয়া করা যায়, আপনার আঠারো বিশ একটা আইডিয়া করা যায়।
আঠারো থেকে বিশের মতো না?
হ্যাঁ আঠারো থেকে বিশে।
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভিটার দামও পড়বে আপনার দুই লাখ বিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ বিশ হাজার পড়বে।
হ্যাঁ দুই লক্ষ বিশ।
আচ্ছা, তারপরেও তো জায়গা রাখছেন এই সম্মানের।
আমার সাথে সব কটা গাভি আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আর দুধের,
একটা তো এটা তো এক দামের গাভি না কয়েছি।
আচ্ছা আচ্ছা, গাভী এখন ভাই একদমে বিক্রিও হয় না, একটু দরদামের জায়গাগুলো রাখলে তবেই ভালোভাবে বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হয় কয়েছি।
আচ্ছা, যারাই কিনবে ইনশাল্লাহ গাভী দেখলে আমার মনে হয় না ঘুরে যাবে, কারণ আপনার এখানে
আজকে যে কটা গাভি দেখালাম কয়েছে, আজকে সব কটা জাত মানের গাভি কয়েছে আমার বিশ্বাস।
আচ্ছা প্রত্যেকটাই একের পর এক ধামাকা নিয়ে আসতেছেন।
হ্যাঁ ধামাকাও থাকবে কয়েছে।
আচ্ছা, এটাও সাইড করে দেন ভাই, চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখান
ছয় নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? আজকে তো প্রত্যেকটা গাভী একের পর এক অন্যরকম আকর্ষণ আসতেছে
ভাই, এটা আপনি জার্সি ফ্রিজিয়ান বেশি মিশ আছে কয়েছে।
ভাই। শিংয়ের র্যাকই তো অন্যরকম ভাই, শিংই তো অন্যরকম দেখা যায়।
দেখেন আপনি ভয়ঙ্কর দেখেন সিং দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম মানে অন্যরকম একটু বলতেছি, কারণ হচ্ছে একদম বাঁকা হয়ে উঠছে আর কি।
হ্যাঁ এটা আপনি জার্সি একটু ফ্রিজিয়ান মিশ আছে কয়েছে।
আচ্ছা, তো জাত কি ধরবো এটার? জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ,
আচ্ছা, এই জার্সি পার্সেন্টেজ বেশি না এটাতে ফ্রিজিয়ান?
আপনি জার্সির অংশটাই বেশি কয়েছে। এটা বিলাক বিলাক ধরে কয়েছে, বিলাক।
আচ্ছা, ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ বিলাক জার্সি ধরে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল?
হ্যাঁ চার দাঁত। এটা আপনি দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিল।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা আপনি বকনা বাচ্চা দেখেন। হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভী দেখেন।
মাশাআল্লাহ ভাই, বকনা বাচ্চা সহ গাভীগুলোর চাহিদা একটু বেশি, কারণ সবাই চিন্তা করে যে গাভীর থেকে বাচ্চা হলে যেন খামারটা ভরে ওঠে একবারে গাভীতে।
হ্যাঁ খামারটা ভরে যায় কয়েছে।
আচ্ছা, তো ভাই এটার বয়স কেমন চলে বাচ্চাটার?
এটা বাচ্চার বয়স আজকে নয় দিন কয়েছে।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
আচ্ছা, তো নয় দিনের বাচ্চাতে তাহলে তো গেজাই কেবল ক্লিয়ার হচ্ছে বলা যায়।
হ্যাঁ এখনো গেজার দুধ এখনো ক্লিয়ার আছে কয়েছে।
আচ্ছা, কেমন টানতেছেন সকাল বিকালে এখন?
এটা সকাল বিকাল দিয়ে আপনি বিশ লিটার টানতেছে এখন বর্তমান।
রানিং বিশ আসলে দেখতে পারবে।
হ্যাঁ বিশ আশি দেখতে পারবে কয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভীর সামনের থেকে পিছনের উলান বেশ ভারী।
ওই দেখেন এখনো পানি আছে, দেখেন উলানে দেখেন, ওই দেখেন পানি আছে।
আচ্ছা এই উলানের চামড়াগুলো এখনো দেখতেছি ভাঁজ ভাঁজ, কারণ কি ভাই?
ওই দেখেন এখনো ভাজ দেয়, একটা ঠেক দেওয়ার নাই কয়েছে, এটা বাছুরের ঠেক দেওয়া যায়, জালি বাচ্চা
আচ্ছা ছোট বাচ্চা এগুলাকে ঠেক দিয়ে প্রোগ্রামে আনাও যায় না, ঠেক দিলে কি দুধ বাড়ে ভাই?
ঠেক দিলে কয়েছে আপনি উলানটা বড় দেখা যায়, লোকে এটাই পাগল হয়ে যায় কয়েছে কয়েছে এটা না না না, এটা দিলে আবার বানে ম্যাস্টিকার হয়ে যায় কয়েছে, ঠেক দিয়ে কয়েছে প্রতিবেদন দিলে কয়েছে।
আচ্ছা কিন্তু ভাই দুধ তো সঠিকভাবে মিলাই দিতে হবে। আচ্ছা এর জন্য যারাই গাভী কিনবেন অবশ্যই সাবধান হবেন, কোনো ঠেক গাভী কিনা থেকে বিরত থাকেন।
হ্যাঁ ঠেক দিয়ে আপনি দেখেন তো চামড়া কটা একবার ঢেল আছে দেখেন।
না ভাই গাভী দেখে বোঝা যাচ্ছে যে গাভী ঠেক পড়ে না ইনশাল্লাহ।
আর
তো একদম সলিড গ্যারান্টি কেমন থাকবে ক্লিয়ার হওয়ার পর?
এটা দুধ গ্যারান্টি থাকবে, আমি বেশি বলে লোক লাগান আমি বলবো না পঁচিশ ছাব্বিশ, এটা ছাব্বিশ, এটা বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বাইশের জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ বাইশ সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ ভাই, একদম ভরপুর উলান পালান নিয়ে ফেলছে। যারা আসবে গাভী দেখলে পরে বুঝতে পারবে যে রাসেল ভাই কেন বাইশ বললো।
হ্যাঁ বাইশ বললাম।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশে বাইশ।
হ্যাঁ বাইশ লিটার।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এরপরেও তো সম্মানের জায়গা হবে।
হ্যাঁ সম্মানী করে নিতে পারবে।
আচ্ছা গাভী দেখাইতে দেখাইতে ভাই আমরা ছয়টা গাভী দেখাই ফেলছি ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা আপনি নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one. আমার একটা নাম্বার আছে, এই নাম্বারটা আপনি বসা দিবেন কয়েছি।
ইমো হোয়াটসঅ্যাপ সব। আচ্ছা দুইটা নাম্বারে আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। এক
হ্যাঁ এই নাম্বারে দুটা নাম্বারে স্ক্রিনে দিয়ে দেবেন, দুটা নাম্বারে কোনো দর্শক ভাই আমার সাথে কথা বলে নিতে পারবে কয়েছে।
আচ্ছা তো একদম পরিশেষে ভাই যে কালেকশন দেখালেন এই বড় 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 গাভীগুলাতে কোন কোন দিক খেয়াল রেখে কিনলে মানুষ প্রতারণা থেকে বাঁচবে?
আপনি বড় গাভী কটা কয়েছে, আপনার এখন একটা ছোট গাভী কিনে বড় খামারে আপনি জিততে পারবেন না কয়েছে।
আচ্ছা
আপনি একটা বলতেছে, আপনি ওইটা বলতেছে বারো বারো লিটার দুধ এক লাখ বিশ তিরিশ হাজার, এটা দুধ কিনেন না কয়েছে, আপনি জীবনে খামারে টিকবেন না কয়েছে,
আচ্ছা কেন ভাই এগুলার থেকে কি দুধ মিলে না?
এটা দুধ মিলবে না কয়েছে, আপনি কোনো দিতে পারবেন না কি আপনি, আমি কিনবো পাঁচশো টাকা করি কয়েছে।
আচ্ছা ভাই যখন গাভীগুলার মানে এসটা ভারী হয়ে যায় আর দাঁত সেরে যায়, দেখা গেলো যে আট দাঁত ছাড়ার পরেও গাভী কিন্তু তিন চারটা বাচ্চা দিলে বোঝার কোনো অপশন থাকে না, তখন এই গাভীগুলার দাম এরকম রেঞ্জে চলে আসে।
হ্যাঁ এমা দাম চলে আসে।
আচ্ছা তো সবাই সাবধান হবেন, এরকম গাভীর থেকে ফিউচার আশা করা যায় না।
আপনি চ্যাংড়া গাভী কেনেন, চ্যাংড়া গাভী কেনেন, তাহলে আপনি দশটা বছর কামাই করে খাতে পারবেন কয়েছে।
আচ্ছা আচ্ছা কোনো চিন্তা ভাবনা ছাড়া দেখা গেল যে দশটা বিয়ান অনায়াসে খাওয়া সম্ভব।
হ্যাঁ খাতে পারবেন কয়েছে।
আচ্ছা আর গাভী কিনতে হলে সরজমিনে এসে দুধের গাভীগুলো দুধ মিলায় কিনবে তো।
আজকে যে কটা ছয়টা গাভী দেখাইলাম, বিশ্বাস আমার বড় খামারে হইলে আমার বিশ্বাস ছয়টা গাভী জাতমানের গাভী দেখলে ছয়টা গাভী এক ভাই নিয়ে নিতে।
আচ্ছা যারা ভাই গাভী কেনে ভাই লট ধরে যারা কেনে ইনশাল্লাহ নিয়ে নিবে। তো ভাই আসলে জোড়ায় ধরে কেউ নিলে কিংবা লটে নিলে সেক্ষেত্রে কি একটু ছাড় টাড় হবে?
আমার সাথে জোড়া জোড়া নিলে আপনার সাথে আমার সাথে দরদাম করার পরে আমার কাছে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
আচ্ছা এটা সব সময়।
আর হ্যাঁ সব সময়। আর আপনি দুটা নিল, চারটা নিল, ছয়টা নিল কয়েছে, একটা একটা নিলে দেবো না কয়েছে আপনি।
আচ্ছা যেভাবেই নিক গাভী, আচ্ছা একটা ছাড়া গাভী নিলেই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাসেল ভাইয়ের, তাও সেটা দরদাম করার পরে।
হ্যাঁ গাড়ি ভাড়া হ্যাঁ দরদাম করার পরে কয়েছে।
আচ্ছা তো রাসেল ভাই আজকে আর কথা না বাড়াই ইনশাল্লাহ কালেকশন যে ছিল ধামাকার মতো, যারা দেখতেছে প্রতিবেদনটা ইনশাল্লাহ চয়েসফুল গাভী ছিল নিয়ে নিবে। তো আবার নতুন কালেকশনে কথা হবে।
হ্যাঁ কথা হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।